আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র জুমার নামাজের দিনে আল্লাহর হাবিবের নির্দেশিত কিছু সুন্নত আমল রয়েছে। যেই সুন্নত আমলগুলো যদি আমরা করতে পারি, যেই সুন্নত আমলগুলো আল্লাহর হাবিব সাহাবাই কারামদেরকে শিক্ষা দিয়েছেন, দুনিয়ার সব মানব জাতিদেরকে যেই আমলগুলো করার জন্য রসুলুল্লাহ আদেশ করেছেন, তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ সুন্নত আমল, জুমার দিনের আমল আমি আপনাদের সামনে শেয়ার করব। আমরা সবাই যেন এই আমলগুলো করতে পারি সেজন্য আল্লাহর কাছে আমরা তৌফিক ভিক্ষা কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে আপনি আমাদের এই আল্লাহর হাবিবের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, সুন্নতের বিকল্প কোনো ব্যবস্থা নাই। সুন্নত ছাড়া কখনো শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। সুন্নতের আমল ছাড়া জিন্দিগিকে সুন্দর করা যাবে না, আখিরাতে মুক্তি পাওয়া সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এত বেশি প্রাধান্য দিয়েছেন, তিনি বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনাকে যারা মানবে, আপনাকে যারা অনুসরণ করবে, তারাই কেবলমাত্র মুক্তি পাবে এবং আমার সন্তুষ্ট অর্জন করবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি বলে দেন, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। আপনি নবীর মহাব্বত আর ভালোবাসা হলো ইমানের মাপকাঠি। আপনি নবীকে যারা ভালোবাসবে তারাই কেবলমাত্র সফল হবে। আপনি নবীকে যারা ভালোবাসবে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দেব, তাদের জীবনের সব গুণাগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। তাহলে এই কথা দ্বারা, এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় রসুলুল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর ইত্তেবা অনুসরণে হচ্ছে ইমানের মাপকাঠি। সেজন্যে সুন্নতের বিকল্প কোনো ব্যবস্থা নাই। এই সুন্নত মেনেছে যারা দুনিয়াতে শান্তি লাভ করেছে তারা, এই সুন্নত মেনেছে যারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তারা, এই সুন্নত অনুসরণ করেছে যারা, এই সুন্নতকে মহাব্বত করেছে যারা, তারা আখিরাতে জান্নাত পেয়েছে। এই সুন্নত অনুসরণ যারা করেছে ইতিহাসের পাতায় তারা আজ স্মরণীয় হয়ে আছে। সেজন্যে সুন্নত মানবে যারা জান্নাত পাবে তারা, সুন্নত মেনেছে যারা জান্নাত পেয়েছে তারা, সুন্নত মেনেছে যারা দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি পেয়েছে তারা। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যারা সুন্নত মেনেছে, যারা সুন্নতের অনুসরণ করেছে, যারা সুন্নতকে বুকের ভিতরে আগলে রেখেছে, যারা সুন্নতকে জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছে, আজ তারা পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়েছেন। হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অন্যান্য সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা এমনিতে এমনিতে পৃথিবীর ইতিহাসে স্মরণীয় নয়। তারা রসুলুল্লাহকে আগলে রেখেছেন, রসুলুল্লাহর সুন্নতকে আগলে রেখেছেন, জীবন দিয়ে রসুলুল্লাহর সুন্নতকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন। সেজন্যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেই সুন্নত পালন করা আমাদের সকলের জন্য অতীব জরুরি। জুমার দিন জুমার দিন আল্লাহর কোনো বান্দা যদি 7 থেকে 8টি সুন্নতের আমল করে, তাহলে এক বছরের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন, এক বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় লিখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন সেই আমলগুলো কি, সেটা জানার আগে আমি বলবো যে এই সুন্নতকে যারা জিন্দা করবে, এই সুন্নতকে যারা, একটা সুন্নতকে যারা জিন্দা করবে, রসুল বলেন যে মান হাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। একটা সুন্নতকে যারা জিন্দা করবে, আমি রসুলুল্লাহর একটা সুন্নতকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আমল নামায় 100 শহীদের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। একটা সুন্নতকে যারা ভালোবাসবে, একটা সুন্নতকে যারা পালন করবে, আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 100 শহীদের সওয়াব দান করে দিবেন। সেজন্যে প্রত্যেকটি সুন্নতের ভাই গুরুত্ব রয়েছে। আপনি জীবনকে সাজাতে চান, জীবনের সোনালী জীবনটাকে আপনি বানাতে চান, সোনালী জীবন বানাতে চান, জান্নাতি জীবন বানাতে চান, তাহলে সুন্নতের বিকল্প নাই। আল্লাহর ইবাদতের পরে আল্লাহর ফরজ বিধানের পাশাপাশি রসুলুল্লাহর সুন্নাহ যখন আপনি অনুসরণ করবেন, পালন করবেন, তখন আপনি একজন আওলা বিল আওলা হয়ে যাবেন, অর্থাৎ সর্বোত্তম মানুষ হয়ে যাবেন। সেজন্যে আসুন আমরা পবিত্র জুমার নামাজের দিনে যে সুন্নতগুলো আমাদের অতীব জরুরি, আমাদের পালন করা আবশ্যকীয় বিষয়, সেটা হলো ১ নম্বরে সুন্নত তরিকে আপনাকে গোসল করতে হবে। সুন্নত তরিকায় গোসল করতে হবে। গোসলের ফরজ হলো 3টি, অজুর ফরজ হলো 4টি। গোসলের ফরজ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অজুর ফরজ 4টি, সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, মাথার 4 ভাগের 1 ভাগ মাসেহ করা, দুই পায়ে টাকনু সহ ধৌত করা। এই বিষয়গুলো খেয়াল রেখে যে সুন্নত তরিকা, যে পদ্ধতি সিস্টেম রয়েছে সেইগুলো মেনে আমাদেরকে গোসল করতে হবে। তারপরে আমাদেরকে সুন্দর পোশাক পরিধান করতে হবে, একটু সুঘ্রাণ ব্যবহার করতে হবে, আতর ব্যবহার করতে হবে। জুমার নামাজের দিনে সুন্দর যার যেরকম সাধ্য আছে সাধ্য অনুযায়ী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আমাদেরকে মসজিদে যেতে হবে। তাহলে ১ নম্বর হলো সুন্নাত তরিকায় গোসল করা, ২ নম্বর হলো আপনার সাধ্যমতো পোশাক পরিচ্ছেদ ব্যবহার করা সুগন্ধির সাথে। ৩ নম্বরে আপনার আগে আগে জুমার দিন মসজিদে যাওয়া সুন্নাত। আপনি চেষ্টা করবেন আগে আগে মসজিদে যাওয়ার জন্য, জুমার দিন আগে আগে মসজিদে যাওয়া সুন্নাত। এবং চতুর্থ নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, চতুর্থ নম্বরে আপনার পায়ে হেঁটে মসজিদে যাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ। পায়ে হেঁটে প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন 10 10 করে নেকি আমলনামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ। পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন জুমার নামাজের দিন।
এরপরে যখন আপনি পায়ে হেঁটে মসজিদে যাবেন, মসজিদে গিয়ে ইমাম সাহেবের একেবারে কাছাকাছি বসবেন। এটা হলো পঞ্চম নাম্বার। ইমাম সাহেবের কাছাকাছি বসবেন, ইমাম সাহেবের কাছাকাছি বসবেন, এটা আপনারা সবাই চেষ্টা করবেন। এবং ষষ্ঠ নাম্বার হলো ইমাম সাহেব যে খুতবায় আলোচনা করবেন, ইমাম সাহেব যে খুতবা দিবেন, সেই খুতবাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে। এটা রসুলুল্লাহর সুন্নাত। আল্লাহর হাবিব বলেছেন, যখন কোরআন ও সুন্নার আলোচনা হবে তখন তোমরা সেই কোরআন ও সুন্নার কথাগুলো মনোযোগ সহকারে শুনবা, কারণ কোরআন সুন্নার মজলিসে কথা বলা নিষেধ, সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে। সেজন্যে কোরআন হাদিসের মজলিসে কথা বলা কোনোভাবেই চলবে না। কোরআন হাদিসের মজলিসে আপনার গল্পগুজব করা চলবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন হাদিসের মজলিসে বসে তারপরে গল্পগুজব করে, হাসি তামাশা করে, এটা সম্পূর্ণ নিষেধ এবং সম্পূর্ণ হারাম। সপ্তম নাম্বারে জুমার দিন যেটা করতে হবে, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি জুমার দিন মসজিদে যাবেন এবং কাতারের লোকদেরকে ডেঙ্গিয়ে ডেঙ্গিয়ে সামনে গিয়ে বসবেন, এটা সুন্নতের খেলাফ, এটা করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি দেরিতে আসো সেক্ষেত্রে যেখানে তুমি জায়গা পাবা সেখানেই বসে পড়বা, কিন্তু কাউকে ডিঙ্গিয়ে, কাতার ডিঙ্গিয়ে সামনে গিয়ে তারপরে বসা, এটা সুন্নতের খেলাফ। এই কাজগুলো করা যাবে না, এতে মানুষের কষ্ট হয়। এই সমস্ত আমলগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর আল্লাহর হাবিব যে সুন্নত তরিকার আমলগুলো আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন, সুন্নত তরিকার যে আমলের পদ্ধতি সিস্টেম আমাদেরকে বাতলে দিয়ে গিয়েছেন, আমাদেরকে সেই সুন্নত তরিকায় আমল করতে হবে। জুমার দিন যেই কথাগুলো, জুমার দিনের ব্যাপারে যেই কথাগুলো আমরা বলেছি, এই কথার উপরে আমাদের সবাই যেন আমরা আমল করতে পারি, সুন্নতের সাথে লেগে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।